ও সেইরান খেলবি না কি বল, খালি বন্দার মাঝে আসি সেইরান আঙ্গর লগে চল। ও সেইরান খেলবি না কি বল।
এই হারামজাদা, কি কইতাছস?
কেডা?
কেডা না, কি কইতাছস?
এই যে একটা গান কইতেছে, কাম কর, কাম কর।
এই বাবু, টানা উঠ, টানা উঠ।
হ্যাঁ?
টানা উঠ, কবর কইছে, টানা উঠ।
কে?
টানা উঠ। আর টানা উঠ।
এই সারা টানা উঠ, কথা কইলে কথা হস না।
হ্যাঁ।
টানা উঠ।
মুট্টা মুজুর, কি ইঙ্গিত দিতাছস?
কার কো?
আমারে, তোরে কই। আমারে যে ইঙ্গিত দিলি, ও সেইরান খেলবি না কি বল, খালি বন্ধ পইরা রইছে আমার সাথে খেল। মুট্টা মুজুর ক্যা? তোর যাস কে না? এ না, মুট্টা মুজুর।
এটা টান দে।
আল্লাহ।
না, পাইছসটা কি? গানটা তো তোরা দিছলি।
তোরা সেরেন মানুষ দেখলে কি ভাবস? খালি চোখের ফিল বেলা, মনটা তো শক্তি বা করে।
হেই, বেড়ি। গানের টেন্ট চলতেছে লেগে কইছে।
টেন্ট তো টেন্ট হালায়া, তুই যে আমরা ইঙ্গিত দিলি।
কেন ইঙ্গিত দিছে?
কেন ইঙ্গিত দিছে না? এনো আমরা সেইরান যাইতাছি, এটা দেখে কইতাছস ও সেইরান খেলবি না কি বল? আরে তোকর লগে আমরা খেলতাম খালি কা মুট্টা মুজুর কি পাইছস?
এটা নার্গিসের গান।
নার্গিসের গান, তোর মার গান।
এই যে আমার অপমান করে দিল না? কোন দিন আমি গান গাইছি রে? আমি বাপের হাতে কোথা গান গাইলাম না, আমার ভাষায় দিল না।
বুঝে না, আন্নারে জুলুম করতাছুন কে? জানছি দাদা।
জুলুম করছি না। আনি তো বলেন নার্গিসের গান, হ্যাঁ নাম নার্গিস, হ্যাঁ কুম্বালা গান করলো, হ্যাঁ তো কোনো গায়ক না, হ্যাঁ গান করতো কে?
এর নাম নার্গিস, এটা কি আর আমি জানি? ও না, এটা না, আন্নারা সিধা বা জানেন তে। আন্নারা কিছু করা হইছে না। গান গাইছি, গান গাই।
তোমার আম্মা, আম্মা।
আম্মা কারে ডাকছস? আম্মা কারে ডাকছস? আম্মা কেডা? আমার কি আম্মা লান্দা যাইতেছে?
এই, তখন জ্বালা অনেক সহ্য করছি।
দৌড়ালা, দৌড়ালা, মস্ত। দৌড়ালা।
এ বেটা, স্যান্ডেল না বেটা লাগা, এ বেটা তো সব খারাপ, কে ধরে তো? কে ধরে তো?
ক, ক, কি কইছস ক?
এই। তোমার দিকে কি আমি গান গাইছি?
তে।
কাম করতে চক্কা দেওস না।
না, না, হে ফতে যাইছি বালা গান শুনছি না। যখন নিজে বলাইছি, তুমি গান গাওয়া শুরু করছো, আরে খালা আমার গান গাইছে বলে।
মস্ত, বুড়ি আলার ধর, বুড়ি আলার ধর।
একটা রাখতি মারাম ধরে মুট্টা মুজুরে ফেলা।
আমার শক্তি এগুলাই তো না।
সত্যি করে তুমি বহস কে লিগা, হ্যাঁ?
উতার বাদ মুরব্বি নাই।
এই বেটা, এই বেটা। মুট্টা মুজুর, আমার বোনের মামা। তখন সাবাস দেখে বাসি না, আমার বোনের পা ধরে সস।
মুট্টা মুজুর।
এই, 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 তোর বাপের সীমা দেখাইছিলাম।
না, আন্না সীমানা দেখাইছে, আন্না এলিগে আপনার বক পাই, রাস্তাঘাটে অপমান করাই, সই নাই মানুষের।
ফেকো, ফেকো করে লন লাগে, ফেকো করে লন লাগে, হারামজাদার ঘরে
মুট্টা মুজুর পলাইছে দেখ।
এই।
মেন শয়তান এই যে এটা, এই গানটা এটাই গাইছি।
হ্যাঁ।
এটা না, কোন আমার আমাকে শালা, শালা।
কি গানটা না রে গাইতে বাবা, গানটা কওনি?
দিদি, দিদি।
হ্যাঁ, দিদি।
দিদি।
আচ্ছা, দিদি।
আমরা ভুল হয়েছে গা। মাফ করে দেন, সে দাদা যাক গে।
কই দিতাম গা? আন্নারা বাইত?
ও, দরকার নাই। বেটি আছে আমার।
তো বেটি আছে মুট্টা মুজুর, তারপরে সেরে দেখলে ফিলে ফিলে উঠা পড়ে হ্যাঁ, হ্যাঁ?
এই, এর কার
এ ছেলে? সারাটা বেশি।
কার সিরেন? আমানুল্লাহ সিরেন, আমানুল্লাহ সিরেন।
বাবা।